মেমোরেন্ডাম বানাই দিব এখন।
কলেজ ছাত্র মেহবুবের মুক্তির দাবিতে এখানে অনশনে বসেছেন এনসি কলেজের ছাত্রছাত্রী, আপনারা দেখতে পাচ্ছেন।
আর নাকি লস না, এখন প্রটেস্ট শান্তিভাবে হইব, কিন্তু কামো লাগাইয়া স্যার কেউ কথা কইবে না। আমরা কথা আপনাকে কইব, প্লেকার্ড বানানি হইছে, আমরা কথা কওয়ার লাগিয়া কেউ কথা কইবে না, কোনো চিল্লানি না, কোনো কিচ্ছু হইতো না, কোনো স্লোগান না। প্লিজ সব হয়ে যা, সবার কাছে আমি রিকোয়েস্ট করি, আর কেউ গেটের বাইরে যাইও না, because গেটের বাইরে গেলে আমরা ওখানে সব হয়ে যাও, আর সবে কোঅপারেট করলে তোরা ভালো হইব, তোরা আমরা।
ও জুবের ভাই,
একমাত্র জামিয়া মিলিয়া ঢুকেছি।
আমি কই, আজকে আমরা কলেজে আমরা স্টুডেন্টের শান্তি পরিবার একটি প্রোটেস্ট রেখেছি। আমরা স্টুডেন্ট, আমরা যে নিজের কলেজ নিজের ঘরের জন্য আমরা শান্তি পাই না, নিজের জায়গার জন্য আমরা যে পাই না, যে আমরা খানো যাইতাম। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট, ঠিক আছে, বহুত জন প্রোটেস্ট করতাম, বহুত জন প্রোটেস্ট আসলে না, তবু আমরা কলেজে আশ্রয় নেওয়া চাইছি, আমরা কলেজে আশ্রয় পাইছি না। আমরা কলেজের মাঝে হ্যারাসমেন্ট করা হয়েছে। আমরা জেন্টস কনস্টেবলে আমরা দৌড়ে দৌড়ে মারছে, মেল আর ফিমেল যাচ্ছে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা নাবালিক 18 ক্লাসের নিচে, ওতারা দৌড়ে দৌড়ে মারা হয়েছে, তারা মারধর করা হয়েছে। এই কলেজে ক্লাস আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তারা আশ্রয়ের জন্য এই কলেজ ক্লাসে আশ্রয় লইছে। তারা আশ্রয় না দিয়ে পুলিশরা ওকে ডেস্কের নিচে বের করে ওকে তারা দুর্দান্ত হিসাবে মারা হয়েছে। এটার আমরা ন্যায় চাই, আমরা ন্যায় পক্ষে, আমরা ন্যায় লাগে। আমরা টেরেসের বিল্ডিং এর উপরে আমরা স্টুডেন্টরা আছেন সোলারের নিচে, আমরা একটা স্টুডেন্টের সুসাইড করবার অ্যাটেম্প করলো, বাকিবার জন্য উপরে থাকি। আজকে যদি এটা মৃত্যু হতো কে দায়ী থাকলো না? আমরা স্টুডেন্টরা জবাব দিতে হবে। আমরা এটা ন্যায় চাই।
ওই কেউ মাতিবা প্রেসত চাও, কেউ মাতিবা।
আমরা এখন দাবি, আমরা কলেজে সিসিটিভি ফুটেজ লাগে, যেটার মধ্যে আমরা কলেজে সিসিটিভি ফুটেজ লাগে।
আমি কই না, আমি কই না ভাই, তুমি কই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের এনসি কলেজের নবীনচন্দ্র কলেজের স্টুডেন্ট প্রটেস্টে বসছে। ওরা কেন বসেছে তা আমি ওদের মুখে জানতে চাইবো। আপনারা কেন প্রটেস্টে বসছেন আজকে কলেজ ক্যাম্পাসের ভিতরে?
আমরা স্টুডেন্টকে, আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট, ঠিক আছে, আমরা প্রোটেস্ট করছি।